আধুনিক নৌযুদ্ধের প্রধান হাতিয়ার সাবমেরিন, যা পানির নিচে এবং উপরে স্বাধীনভাবে চলাচল করতে সক্ষম। দর্শক, তবে সাবমেরিনের ভিতরে এ নাবিকদের জীবনযাত্রা কেমন তা জানেন কি? সাবমেরিনে নাবিকদের দিনে মাত্র 3 থেকে 5 মগের বেশি পানি পান করতে পারেন না। শুনতে বিস্ময়কর মনে হলেও এটিই সত্যি। সাবমেরিনে নাবিকের পেশা সম্ভবত বিশ্বের সবচেয়ে কঠিন পেশাগুলোর একটি। পানির নিচে ঘন অন্ধকার, বোঝা যায় না রাত দিনের তফাৎ। সাবমেরিনের এই পরিবেশে মাসের পর মাস টিকে থাকাই দুষ্কর। বাইরের জগতে থেকে বিচ্ছিন্ন হয়ে জীবন কাটাতে হয় নাবিকদের। কিন্তু কিভাবে তারা সময় কাটায় সাবমেরিনে? কিভাবে তারা টিকে থাকে গভীর সমুদ্রে দিনের পর দিন? সাবমেরিনের ভিতরে প্রতিকূল পরিবেশে টিকে থাকার জন্য নাবিকদের বাছাই করা হয় বিভিন্ন স্তরের কঠিন পরীক্ষার মাধ্যমে। লিখিত শারীরিক ও মানসিক পরীক্ষার পর দলবদ্ধভাবে কাজ করার মানসিকতা ও নিয়ম মেনে চলা সহ বিপদের মুহূর্তে মাথা ঠান্ডা রাখার সক্ষমতা দেখে শুনে তবেই সাবমেরিনে নাবিক হিসেবে যোগদান করানো হয়। গভীর সমুদ্রে এক একটি মিশনে সাধারণত 60 থেকে 80 দিন থাকতে হয় নাবিকদের। এই পুরো সময়টাই কঠিনভাবে জীবনযাপন করতে হয় তাদের সাবমেরিনে। নাবিকরা সাধারণত নিজেদের দেশীয় খাবারই খান মিশন যতদিন চলে। মিশন কতদিন হবে এর উপরে খাবার মজুত করা হয়। তাজা শাকসবজি নেওয়া হলেও কদিন পর তা বাসি হয়ে যায়। এজন্য টিন can জাতীয় খাবার নেওয়া হয় বেশি। কতজন নাবিক থাকবে সেই সংখ্যা বুঝে ভিনেগার বা তেলে ডোবানো সবজি, সালাদ, মাছ, মাংস, ডিম, মাখন, কফি, বাদাম, ড্রাই ফ্রুট, বিস্কুট ও কুকিজ, পাউরুটি, পাস্তা ইত্যাদি নেওয়া হয়। খাবার রান্না করার জন্য থাকে ছোট রান্নাঘর, কিন্তু ধোঁয়া যেন বেশি উৎপন্ন না হয় এজন্য রান্না করা হয় ওভেন, গ্রিল ও ফ্রায়ারের সাথে ব্যবহার করা হয় ইলেকট্রিক কেটলি। খাবার রান্না করতে তেল, ঝোল বা মশলা দিতে হয় খুবই সামান্য। এতে খাবারের স্বাদ কম মনে হবে, তাই স্বাদের জন্য খাবারের সস, কাসুন্দি, কেচাপ, মেয়োনিজ এগুলো মাখিয়ে খেতে হয়। তবে হ্যাঁ, সাবমেরিনের সব নাবিককে রান্না জানতে হবে। সাবমেরিনের নাবিকদের সবচেয়ে পছন্দের খাবার হলো আইসক্রিম, আর এটা নেওয়া হয় অনেকগুলো করে। যদিও সবকিছু খেতে হয় পরিমিত পরিমাণে, কারণ সবার জন্য খাবারের পরিমাণ নির্দিষ্ট। যেহেতু মিশনের পুরো সময়টা খাবার বাঁচিয়ে চলতে হয়, খাবার মজুত করার আগে সেগুলো বিশেষজ্ঞদের দিয়ে পরীক্ষা করিয়ে নেওয়া হয়, যেন কোনো খাবার খেয়ে নাবিকদের শরীর খারাপ না হয়। সাবমেরিনে প্রতিদিন গোসল করা যায় না। চারপাশে সমুদ্রের পানি থাকা সত্ত্বেও সাবমেরিনের ভিতরে বিশুদ্ধ পানির বড্ড অভাব, কারণ বিশুদ্ধ পানি উৎপাদনে প্রচুর শক্তির প্রয়োজন হয়। এজন্য পানি অপচয় রোধ করতে সপ্তাহে একদিন গোসল করতে পারেন নাবিকরা। এছাড়া সপ্তাহে প্রতিদিন শরীরকে জীবাণুমুক্ত রাখার জন্য বিশেষ পোশাক পরে থাকতে হয়, যার ভিতরে ব্যাকটেরিয়া ও ছত্রাকের সংক্রমণ রোধ করার জন্য কেমিক্যাল মাখানো থাকে। 3 দিন পর পর এই পোশাক ফেলে দিয়ে আরেকটি পোশাক পরতে হয়। এগুলো রেডিমেড ও ওয়ান টাইম ইউজেবল। সাধারণত কাপড়ের মতো এগুলো কাচতে হয় না। সাবমেরিনের বাথরুমের কমোড নিয়ে বরাবরই ভয় থাকতে হয়, কারণ কমোডের মলমূত্র চলে যায় বিশেষ একটি ট্যাঙ্কে। সেই ট্যাঙ্ক একটি ভাবলের মাধ্যমে নিয়মিত খালি করা হয়, কিন্তু ভাবলে সামান্য পরিমাণ ত্রুটি থাকলে ভাবল ফেটে সমুদ্রের পানি কমোডগুলোর মধ্য দিয়ে ভেতরে প্রবেশ করে সাবমেরিন ডুবিয়ে দিতে পারে।